নির্বাচন নিয়ে অস্পষ্টতা দূর করুন অন্তর্বর্তী সরকারকে সাইফুল হক। জানাবো আগামী দশ মাস নিরপেক্ষতার প্রমাণ দিতে হবে ডক্টর ইউনূসকে জামায়াত সেক্রেটারি। বুলেটের বিরুদ্ধে রেভলিউশন হয়েছে, সামনে ব্যালটে রেভলিউশন হবে বলছেন নাসিরউদ্দিন পাটোয়ারি। এবং সর্বশেষ জানাবো পাকিস্তানে আকস্মিক বন্যায় মৃতের সংখ্যা বেড়ে বত্রিশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচন নিয়ে অস্পষ্টতা দূর করুন অন্তর্বর্তী সরকারকে সাইফুল হক। অবিলম্বে জাতীয় নির্বাচন নিয়ে যাবতীয় অস্পষ্টতা দূর করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। আশা ব্যক্ত করে তিনি বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে প্রধান নির্বাচন কমিশনারের দ্বিপাক্ষিক বৈঠকের পর আগামী বছরের মধ্য ফেব্রুয়ারিতে সম্ভাব্য জাতীয় নির্বাচন সম্পর্কে সব বিভ্রান্তির অবসান ঘটবে। নির্বাচন কমিশন দ্রুত নির্বাচনের সুনির্দিষ্ট পথনকশা ঘোষণা করবে। সাইফুল হক বলেন, নির্বাচনকে এক ধরনের রাজনৈতিক ব্যবসা ও অর্থবিত্ত গড়ে তোলার মাধ্যমে পরিণত করা হয়েছে। এই অবস্থায় পরিণত পরিবর্তন করতে হলে সংসদ সদস্য নির্বাচিত হওয়াকে অলাভজনক করতে হবে। অবাধ ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে বিদ্যমান নির্বাচন ব্যবস্থার খোলনলচে পাল্টাতে হবে। তিনি বলেন, যেসব কারণে অন্তর্বর্তী সরকার বিতর্কিত হয়ে পড়েছে তাদের উচিত সেসব ইস্যু থেকে বেরিয়ে আসা। বিদ্যমান সংকট উত্তরণে সরকারকে দল নিরপেক্ষ বৈশিষ্ট্য নিশ্চিত করতে হবে। চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনা বিদেশি কোম্পানির তত্ত্বাবধানে দেওয়ার মতো জাতীয় স্বার্থ ও জাতীয় নিরাপত্তা ঝুঁকি সৃষ্টিকারী সব তৎপরতা থেকে সরে আসার জন্য সরকারের প্রতি আহ্বান জানান সাইফুল হক। সভায় জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তিতে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির মাসব্যাপী কর্মসূচি চূড়ান্ত করা হয়। আগামী দশ মাস নিরপেক্ষতার প্রমাণ দিতে হবে ডক্টর ইউনূসকে জামায়াত সেক্রেটারি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিরপেক্ষতা প্রমাণ দিতে বলেছেন জামায়াত ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেন, পরিষ্কার বলতে চাই, আপনি সোজা থাকবেন, আমাদের জন্য বা অন্য কোনো রাজনৈতিক দলের জন্য আমরা পক্ষপাতিত্ব চাই না। আগামী আট থেকে দশ মাস পর যদি নির্বাচন হয় তখন আপনি সোজা থাকবেন কিনা সেই নিরপেক্ষতার প্রমাণ আপনাকে এই আট থেকে দশ মাসে দিতে হবে। গোলাম পরোয়ার বলেন, বাংলাদেশের ইতিহাসে, রাজনীতির ইতিহাসে আজকের দিন এক ঐতিহাসিক দিন। কেন ঐতিহাসিক দিন? মুসলিম উম্মার নেতৃত্বদানকারী দেশপ্রেমিক সব ইসলামিক দল, ব্যক্তিত্ব, স্কলারদের মধ্যে ভিন্ন মত থাকা সত্ত্বেও আজ ঐতিহাসিক ঐক্যের পরিবেশ ও সম্ভাবনা দেখা দিয়েছে। তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ রেজাউল করিমকে রাহবার উল্লেখ করে বলেন, তার নেতৃত্বে আজ যারা মঞ্চে বসে আছেন তারাই মূলত এই ঐক্যের মহাকাণ্ডারি। আজ নেতাদের উপস্থিতি ও পীর সাহেব চরমোনাই ভূমিকা নতুন ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ও সহসভাপতি আলী রিয়াজ এবং প্রধান নির্বাচন কমিশনারকে উদ্দেশ্য করে জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, আজকের এই সমাবেশ থেকে, আজকের এই জনসমুদ্র থেকে আপনারা বার্তা বুঝতে যদি ভুল করেন, পিআর পদ্ধতি ছাড়া বাংলার মানুষ নির্বাচন গ্রহণ করবে না। প্রধান উপদেষ্টা নির্বাচন কমিশনারকে বলবো, নিরপেক্ষ থাকার অঙ্গীকার করেছেন, আপনার অঙ্গীকারের প্রতি আপনি সাবধান থাকবেন। আপনার কোনো কোনো ভূমিকায় জাতির মধ্যে কিন্তু সংশয় তৈরি হয়েছে। পরিষ্কার বলতে চাই, আপনি সোজা থাকবেন। আমাদের জন্য বা অন্য কোনো রাজনৈতিক দলের জন্য আমরা পক্ষপাতিত্ব চাই না। দুই হাজার সতেরো জনতার জীবন, হাজার হাজার মানুষের রক্ত, সতেরো আঠারো বছর বয়সী মানুষের ফাঁসি, অত্যাচার, জুলুম, রিমান্ড, ক্রস ফায়ারের পরও আলেম ওলামা, পীর মাশায়েখরা যে ত্যাগ করেছেন, সেই সংগ্রাম আমরা ব্যর্থ হতে দিতে পারি না। ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে গোলাম পরোয়ার বলেন, জাতির যে দাবি উচ্চারিত হয়েছে, আপনাকে নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। জাতির উদ্দেশ্য ভাষণে একটা কথা বলবেন, হেড অব the government একটা কথা বলবেন, রাষ্ট্রীয় টেলিভিশনে একটা কথা বলবেন, কিন্তু কোনো একটা দলের সঙ্গে আলোচনায় গিয়ে আপনি সেই কথা ভুলে যাবেন, এতে নিরপেক্ষতা ভঙ্গ হয়েছে। আমরা বারবার বলছি, আপনি সোজা থাকুন। রাজনৈতিক সংলাপে আপনি ভুল করেননি, বৈঠক করার অধিকার সবার আছে, কিন্তু এক জায়গায় কথা বলে কেন আপনি মত পরিবর্তন করবেন? আপনাকে জাতির সামনে আসতে হবে। সব দলের সঙ্গে বসে আপনি বলবেন, ভাই আমার তো এই অসুবিধা, আসুন আমরা সবাই মিলে এটাই করি, তাহলে আমরা বুঝবো, রাজি আছি। কিন্তু আপনার এই ভূমিকায় প্রশ্ন তৈরি হয়েছে, আগামী আট থেকে দশ মাস পর যদি নির্বাচন হয় তখন আপনি সোজা থাকবেন কিনা, সেই নিরপেক্ষতার প্রমাণ আপনাকে এই আট দশ মাসে দিতে হবে। তিনি বলেন, আপনাকে নির্বাচনের আগে যে শর্ত, মানবতা বিরোধী গণহত্যাকারীদের দ্রুত দৃশ্যমান বিচার করতে হবে। দিল্লিতে বসে দিল্লির তাবেদার শেখ হাসিনার উস্কানি দিয়ে আবার বাংলাদেশকে ভারতের সেবাদাসে পরিণত করার ষড়যন্ত্র করছে। সুতরাং নির্বাচনের আগেই আমরা বিচার দৃশ্যমান দেখতে চাই। সংস্কার প্রশ্নে জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, সংস্কার নিয়ে অনেকে ঢিলা দিচ্ছেন, অনেকে বলছেন নির্বাচন ও সংস্কার একসঙ্গে করবেন, ক্ষমতায় যাওয়ার পর সংস্কার করবেন। কিভাবে বুঝলেন ক্ষমতায় কে যাবেন? জনগণের ভোট, তারপর ক্ষমতায় যেতে হবে। আর ফ্যাসিবাদী আমলের রাজনৈতিক সাংবিধানিক যে কাঠামো তৈরি করা হয়েছে, সেই কাঠামো তছনছ করে দিয়ে নতুন বাংলাদেশের নতুন কাঠামো করতে সংস্কারের প্রয়োজন। এই প্রশাসনিক ব্যবস্থার মধ্যে আমরা কোনো ফ্যাসিবাদ বা নতুন কোনো হাসিনার আর জন্ম দিতে চাই না। এজন্য সংস্কার আমাদের করতেই হবে। আন্দোলনে আহতদের চিকিৎসা ও পুনর্বাসন করতে হবে। এক কোটি দশ লাখ প্রবাসীর ভোটাধিকার নিশ্চিত করা সহ স্থানীয় সরকার নির্বাচন আগে দেওয়ার দাবি জানিয়ে গোলাম পরোয়ার বলেন, জুলাই সনদ ও ঘোষণাপত্র অবশ্যই বাস্তবায়ন করতে হবে। আমরা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের বার্ষিকী পালন করব, তার আগে সেটা করতে হবে। তিনি বলেন, পীর সাহেব চরমোনাই জাতীয় ঐক্য গড়তে চেষ্টার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ঐতিহাসিক উদারতার ইতিহাসের স্রষ্টা হয়ে থাকলেন।
আগামী দিনে জাতীয় ঐক্যের মাধ্যমে বাংলাদেশের নতুন ফ্যাসিবাদের জন্মকে ঠেকাতে হবে। এই ঐক্যের মাধ্যমে পীর সাহেব চরমোনাই যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন আমরা দেখতে পাচ্ছি গ্রামে গঞ্জে, শহরে নগরে বন্দরে ওলামায়ে কেরাম, মুসলিম উম্মার নেতৃত্বদানকারী জনগণের এই ঐক্যের পরিবেশ দেখে আজকে এক মঞ্চে দেখে ঐক্যের জোয়ার শুরু হয়েছে। আসুন ভেদাভেদ ভিন্নমত পরিহার করে মুসলিম জাতিসত্তা মূল্যবোধ রক্ষার জন্য আল্লাহর দিনকে পার্লামেন্টে নিয়ে ন্যায় বিচার, সুশাসন, বৈষম্যহীন এক নতুন সমৃদ্ধ মানবিক বাংলাদেশ গড়তে আমরা ঐক্যবদ্ধ থাকব। পাকিস্তানে আকস্মিক বন্যায় মৃতের সংখ্যা বেড়ে বত্রিশ। পাকিস্তানে ভারী বর্ষণ ও আকস্মিক বন্যায় মৃতের সংখ্যা বেড়ে অন্তত বত্রিশ জনে দাঁড়িয়েছে বলে জানিয়েছেন দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। খাইবার পাখতুনখোয়া প্রদেশের দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা এক বিবৃতিতে জানায়, গত ছত্রিশ ঘন্টায় আকস্মিক বন্যা ও ছাদ ধসে উনিশ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে আট জনই শিশু। শুধুমাত্র সোয়াত উপত্যকা বুলেটের বিরুদ্ধে রেভুলেশন হয়েছে, সামনে ব্যালটে রেভুলেশন হবে, বলছেন নাসিরুদ্দিন পাটোয়ারি। বাংলাদেশে বুলেটের বিরুদ্ধে রেভুলেশন হয়েছে, সামনে ব্যালটে রেভুলেশন হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি। নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, বাংলাদেশ বুলেটের রেভুলেশন হয়েছে, সামনে ব্যালটের রেভুলেশন হবে, কোনো শক্তি তা বাধাগ্রস্ত করতে পারবে না। আমরা জয়ী হব। ভবিষ্যতে কেউ দলবাজ এসএমই সম্পর্কিত প্রতিষ্ঠান করতে চাইলে তা ঠেকিয়ে দেওয়া হবে মন্তব্য করে তিনি বলেন, গত পনেরো বছরে এসএমই খাতে শেয়ার বাজার যারা লুণ্ঠন করেছে তাদের বিচারের আওতায় আনতে হবে। আগামী সংসদ এনসিপি সরকার গঠন করতে পারলে অর্থনীতি খাতে লুণ্ঠনকারীদের বিচার করা হবে জানিয়ে এনসিপির মুখ্য এ সমন্বয়ক বলেন, বিগত সরকার দলের নির্দিষ্ট লোকজনকে আঙুল ফুলে কলাগাছ হওয়ার সুযোগ দিয়েছে। আমরা দলমতের ঊর্ধ্বে গিয়ে সবার জন্য কাজ করব। আমাদের রক্তের ওপর দিয়ে বাংলাদেশকে আঘাত করতে হবে। চাঁদাবাজি মাস্তানি করে টাকা আয় করার কালচার বন্ধ করে দেওয়া হবে। ভোট আয়োজন যেমন দায়িত্ব, তেমনি তরুণ প্রজন্মের ওপরও সরকারের দায় আছে। স্মরণ করিয়ে দিয়ে তিনি বলেন, সরকার আরাম কেদারে বসে বড় বড় কথা বলে কাজ করলে হবে না, বিচারিক কার্যক্রমের মাধ্যমে ফ্যাসিবাদের বিচার করতে হবে।